শেষবারের মতirane বেচে যাচ্ছে আবাউমিলিক শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়াত 30টিরও বেশি মামলার খালাস পেয়েছে রাষ্ট্রপতির গোপন প্ল্যানে শেষ রক্ষা হল শেখ হাসিনা হঠাৎ একই বলল আসিফ নজরুল সেনাপ্রধানের নিরাপত্তায় দেশে আসতে যাচ্ছে শেখ হাসিনা এবার রঙ্গিলা জালে ধরা পড়ে গিয়েছে শেখ হাসিনা আপনি বলছেন খুমী ইউনূস পালিয়ে যাবেন আপনারা পালালেন কেন পিনাকি ভট্টাচার্যরা স্থিতিশীল রাষ্ট্রটা চায় না অস্থিতিশীল থাকলে তারা কিছুটা লাভবান হয় সেনাবাহিনীকে বিতর্কিত করার বারবার চেষ্টা করেছে খারাপ ইউনুসের সম্মানজনক বিদায় নিতে পারছে না এই জুলাই অগাস্টের মধ্যে বা শেষের দিকে ইউনুসিয়াব চলে যাবেন এজন্য সাবেক কোন সেনা প্রধানও হতে পারে বিকল্প হিসেবে আমরা জানি তথ্য আছে আমাদের কাছে কারা আসতে পারে এখন যে কোনো মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহন করতে পারে এখন প্রশ্ন হচ্ছে যে হাইকোর্টের রায় হয়েছে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিকে দিয়েই প্রধান উপদেষ্টা বানিয়ে তিন মাসের জন্য নব্বই দিনের জন্য একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করতে হবে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন ক্যান্টনমেন্টে গিয়েছিলেন ক্যান্টনমেন্টে তার এই যাওয়া সেখানে একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়া এটি এই মুহূর্তে অনেক দিক থেকে অনেক কিছু ইঙ্গিত করে আসমাদ আবদুল্লাহ নাহিদ ইসলাম শারজিস আলম আক্তার হোসেন এনসিপির সাথে বিএনপি পাড়াপাড়ি আসতে পারে মারামারি বাঁচতে পারে দেশের চলমান মব সন্ত্রাস থামানো যাচ্ছে না কিংবা থামানোর চেষ্টা করা হচ্ছে না এরকম আলোচনা চতুর্দিকে তারা প্রফেসর ইউনুসের বিরুদ্ধে এক ধরনের মব সৃষ্টি করছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ভিডিওতে আমি আফন রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থ্যানব্র্যান থেকে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কী বিষয়ে নিয়ে কথা বলবো দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে আওয়ামী লীগ বিএনপি এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে কিছু বোটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে সেটা আওয়ামী লীগের বিভিন্ন বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশবিশেষ দেখেছেন যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত নাটনে সবাই ভিডিওটি দর্দর্শকরা দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন দর্শক আর বেশি না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো তার আগে আমি সুটটা একটি অনুরোধ জানিয়ে চাই যার ফারুক ইউটিউব চ্যানেলটিতে এক নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা মধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দর্শক আর কথা না পারে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো অতক জোড়া স্থিতিশীল রাষ্ট্রটা চায় না স্থিতিশীল রাষ্ট্র মানে ধীরে ধীরে একটি গণতান্ত্রিক বাংলাদেশের দিকে আমরা হাঁটব তো অস্থিতিশীল থাকলে তারা কিছু লাভবান হয় সেনা বাহিনীকে বিতর্কিত করার বারবার চেষ্টা করেছে তাদের গ্রুপটা তো আমরা ওই জায়গা থেকে তাদের পথে চলতে আর পারি নাই কারণ আমরা তো সেনা বাহিনীকে ভালোবাসি তারা ওয়াকার ওয়াকার বলে কিন্তু তাদের শত্রুতাটা সেনাবাহিনীর বাহিনীর বিরুদ্ধে তারা আপনার আদর্শ ছিলেন সময় এখন তারা আপনার কাছে বেশ বিতর্কিত হয়ে পড়েছে বা আপনি বেশ সাহসিকতার সঙ্গে তাদের সমালোচনা করে যাচ্ছেন এর কারণটি আসলে কি আমরা গণ অভ্যুত্থানে গণ আন্দোলনে একসঙ্গে পারফর্ম করেছি সে কারণে পরস্পরের সাথে বন্ধুত্ব তৈরি হয়েছিল কিন্তু যখন আমরাই বিভিন্ন বা এই গণ লোকেরা লোকেরাই বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়েছে তো আমরা তো টিপিক্যালি রাজনীতিবিদ না যদি বলেন ওইভাবে আমরা অ্যাক্টিভিস্ট বিদ্রোহী বিদ্রোহকারী তো আমরা আমাদের জায়গা থেকে ওই বিদ্রোহগুলো গুলো জারি রাখছি আরকি যে কোন অন্যায় দেখলে তো এটা তারা হজম করতে পারছে না যারা আমাদের করত যখন তাদের পছন্দের ব্যক্তির বিরুদ্ধে কথা বলি তখন তারা এটা হজম করতে পারে না এই জন্য একটু গালিগালাজ করে আর কি আপনি যেমন একটু এক্সাম্পল দেবেন যেমন আপনার এই দলের নামও তো দেওয়া ছিল প্রবাসী একজন একটা নাকি এটা আসলে সাপলু ভাইয়ের নাম দেওয়া তো এটা শাপলু ভাই নামটা দিয়েছিলেন শাপলু ভাইনি যে আমাকে বলেছেন কিন্তু ওরা পিনাকী দাদা বলেছিলেন যে এটা উনি দিয়েছেন কিন্তু আমরা পরে জানতে পারি ক্রস চেক করে এটা শাপলু ভাইয়ের দেওয়া নাম এখানেও তার এই ধরনের দাবি কেন যে তিনি দিয়েছেন এটি মানে আপনি দাবি করেন ভাই এরকম না তো মানে আমিই বলেছিলাম উনি আমাকে বলেছিল নাম দাও আমজনতার দল এটা আসলে উনি শাপলু ভাইয়ের কাছ থেকে শুনে বলেছিলেন এটা আচ্ছা এখন সেই ভট্টাচার্যের বিরোধিতা আপনি বেশ করছেন বেশ সমালোচনা মুখর এবং আপনি বললেন যে তাদের গ্রুপের কারোর সমালোচনা করলে সেই তারাই আবার আপনাদেরকে বা তাদেরকে সহ্য করতে পারে না কি কারণে সহ্য করতে পারছে না আপনাদেরকে এখন এত যখন বৃদ্ধতা ছিল ভালো সম্পর্ক ছিল ঘরের লোক এক কথা বলা যায় ঘরের মানুষ ছিলেন আহ নানান ধরনের পরামর্শ নিয়েছেন এখন কি এমন ঘটলো যে আপনারা তার বিরোধিতা করছেন বা সমালোচনা করছেন আমরা তো একসাথেই গণব্যুথানে আলোচনা পরামর্শ করে কাজ করেছি গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা একটা স্থিতিশীল ধীর স্থির রাষ্ট্র চেয়েছি পিনাকি ভট্টাচার্যরা সেই স্থিতিশীল রাষ্ট্রটা চায় না স্থিতিশীল রাষ্ট্র মানেই ধীরে ধীরে একটি গণতান্ত্রিক বাংলাদেশের দিকে আমরা হাঁটবো তো অস্থিতিশীল থাকলে তারা কিছুটা লাভবান হয় বিভিন্ন মব সৃষ্টি করলে মাত্র বরি করতে পারেন এটা হলো বিষয় সেটা সেনাবাহিনীর বিষয়ে আপনারা দেখেছেন সেনাবাহিনীকে বিতর্কিত করার বারবার চেষ্টা করেছেন তাদের গ্রুপটা তো আমরা ওই জায়গা থেকে তাদের পথে চলতে আর নাই কারণ আমরা তো সেনাবাহিনীকে ভালোবাসি তাই না তাদের এক্স্যাক্টলি তারা ওয়াকার ওয়াকার বলে কিন্তু তাদের শত্রুতাটা সেনাবাহিনীর বিরুদ্ধে মানে আমি একটু যদি আশা করি সংক্ষেপে যে আহ সেনাবাহিনীর বিরুদ্ধে আপনাদের অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছিল বা নির্দেশনা অনুরোধ যাইবো না কেন সে নির্দি এটা করতে পারবে না আর সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নেওয়ার ধরনটা কি মানে তার প্রতিবাদ করতে হবে তার সমালোচনা করতে হবে জেনারেল ওয়াকার সাহেবের এরকম কিছু নাকি এর চেয়ে ভয়ঙ্কর কিছু না দেখেন ওয়াকার সাহেব তো একজন ব্যক্তি তাই না আর সেনাবাহিনীর এইরকম একটা তাদের বা সেনাবাহিনীকে এবং সরকারকে মুখোমুখি দাঁড় করে একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি করা তাদের ভিডিওর কাটটি প্রয়োজন ভিডিও বানায় প্রতিদিন নতুন নতুন থামবেল প্রয়োজন নতুন নতুন ইস্যু প্রয়োজন আর সেনাবাহিনীর বিরুদ্ধে বললে মানুষ একটু বেশি বাপে বা সেনাবাহিনীর বিরুদ্ধে বলছে এই ধরনের একটা হ্যাঁ কতজন বলে এই সুযোগ লাগায় এই বেশ কিছু ইউটিউবার আছে তারা শোনা বাইনের মুখটা বারবার উচ্চারণ করে শুধুমাত্র ভিউয়ের জন্য হ্যাঁ এটা তো মানে একটা এক লাখ লাখ ভিউ আর কত নাকি বিহাইন্ড দ্য স্ক্রিন আরো কোন ধরনের আর্নিং সোর্স হ্যাঁ এমনিতে বিহাইন্ড দ্য স্ক্রিন কিছু থাকতে পারে গণবুত্থানের সময় প্রাথমিক লেভেলে এই আন্দোলন ভারতে সাজায় দেওয়া আন্দোলন এই আন্দোলন শেখাসেনা সাজায় দেওয়া আন্দোলন এই নেটিভ বুলুপিনা কি ভর্তা জাতীয় দেওয়া ঠিক আছে এবং সে আপ্রাণ চেষ্টা করছে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার আমার প্রশ্ন হচ্ছে যে শুধুমাত্র ভিউ এর কারণে কি এরকম চরকদার কথাবার্তা কিংবা আক্রমণ কথাবার্তা বলা হয় নাকি বিহাইন্ড দা স্ক্রিন আরো অনেক কিছু আছে জি একটা বিষয় থাকা সম্ভাবনা আছে কি ভট্টাচার্য তো প্রো আমেরিকান পলিটিক্সটা মনে হয় করে বা আমেরিকার প্রতি অনুগত তার একটা ইয়ে আছে বা ওই লবিতে সে কাজ করে তো আমেরিকা র এগুলো তো কাছাকাছি বিষয় তাই না কাছাকাছি বিষয় তো সে জায়গা থেকে আমাদের বন্দর করিডোর এই বিষয়গুলো নিয়ে সেনাবাহিনী যে বিরোধিতা করবে এটা আমরা যদি এখন জানি তাহলে এই ঘটনাটা আরো তিন মাস আগের ধরেন তাই না তো সেই জায়গা থেকে যে ওনাদের বিরোধিতা আগে থেকেই হয়তো বা ছিল যে কারণে ওনাকে সরানো বা সেনাবাহিনী রিসেবল করা রিসেবলটা করলে তারা এই কাজটা সহজে বের করতে পারবে করিডোর বিষয়টা আমেরিকার স্বার্থ হাসিল করার জন্য বা ইন্ডিয়ান ছাত্র হাসিল করার জন্য এরকম একটা বিষয় রয়েছে যে মব বলে তাদের লাভ বাংলাদেশ অস্থিরশীল হলে তাদের লাভ এই লাভের ধরনটা কেমন মানে বিশাল কোন গেম চলছে আপনার কাছে মনে হয় না এটা দেখেন প্রত্যেকটা মবের পিছনে অর্থনৈতিক কারণ আছে একটা স্কুলে প্রধান শিক্ষকের মব সৃষ্টি করে সরাবে ওই স্কুলের আরেকজন শিক্ষক প্রধান শিক্ষক হতে চায় যে কারণে সে এই ফিনেন্সটা করে এই মবের পিছনে আমরা এটা খুব স্ট্রংলি ফাইন্ড আউট করেছি অনেকগুলো কলেজে সরাসরি শিক্ষকরা জড়িত প্রধান শিক্ষককে সরানোর জন্য মব সৃষ্টি করে তারা এটা ফিন্যান্স করে এভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সরিয়ে আরেকজন গুরুত্বপূর্ণ হওয়ার জন্য তারা এই মবে ফিন্যান্স করে দেশের চলমান মব সন্ত্রাস থামানো যাচ্ছে না কিংবা থামানোর চেষ্টা করা হচ্ছে না এরকম আলোচনা চতুর্দিকে আলোচনার মাঝেই মবের অস্তিত্ব বারবার ফিরে আসছে মব নানাভাবে নানা রূপে ফিরে আসছে এই সন্ত্রাসী কার্যক্রম কোনোভাবেই তার লাগাম টানা যাচ্ছে না যদিও লাগাম টানতে চাইছে কিনা সরকার সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে সন্দেহ না বাস্তবতা সেরকমই সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার ইনিয়ে বিনিয়ে নানাভাবে মবের পক্ষে কথা বলছে এমনকি এগুলোকে যারা মব বলছে এই যে ঘটনাগুলো একের পর এক ঘটছে এগুলোকে যারা মব বলছে মব বলে বলে তারা প্রফেসর ইউনুসের বিরুদ্ধে এক ধরনের মব সৃষ্টি করছে এমন মন্তব্যও করেছেন প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সেক্রেটারি এরপরে তো আর কিছু বলার থাকে না প্রেস সেক্রেটারি বললেন দেশে মবের অস্তিত্ব নেই এগুলো প্রেসার গ্রুপ আর সহকারী প্রেস সেক্রেটারি তিনি বললেন যে যারা এগুলোকে মব বলে মব মব করে চিৎকার চেঁচামেচি করে তারা প্রফেসর ইউনসের বিরুদ্ধে এক ধরনের মব তৈরি করছে অর্থাৎ জনগণকেই এখন প্রফেসর ইউনসের বিরুদ্ধে মব তৈরির অভিযোগে অভিযুক্ত করছে সরকার তেমন পরিস্থিতির মধ্যে যখন আমরা বিরাজ করছি তখন আমরা বারবার বলেছি যে এই কার্যক্রম থামানো না গেলে দেশ অতিমাত্র অস্থির অস্থিতিশীল দিকে যাবে সেরকম পরিস্থিতি বোধহয় শুরু হয়ে গেছে যখন নানা পক্ষের মবের ঘটনা দেখছে এবং মবের দ্বারা আক্রান্ত হওয়ার ঘটনা আমরা যখনই বারবারই আমরা যখন দেখছিলাম যে বেশিরভাগ আক্রান্ত হওয়ার ঘটনা আওয়ামী লীগের গন্ধ আছে এমন লোকজনের ক্ষেত্রেই ঘটছে তখন ব্যতিক্রম ঘটনা ঘটলো এবার মব সৃষ্টি করলো আওয়ামী লীগে আওয়ামী লীগের দ্বারা মব তৈরি হলো থানা ঘেরাও হলো আসামি গ্রেপ্তারের প্রতিবাদ জানানো হলো এবং বিলিখিত ছিল একটা অবস্থা তৈরি হলো যে কথা বলছিলাম যে আশঙ্কা করছিলাম বহুবার যে কথা বলার চেষ্টা করেছে বিভিন্ন জন বিভিন্ন বিশ্লেষক যে মবের লাগাম নতুবা এটা ভিন্ন মাত্রায় চলে যাবে যাচ্ছে দেশ কি হচ্ছে দেশে বলছিলাম মবের এবার ভিন্ন মাত্রা আমরা দেখলাম বেশি আলোচনা করার আসলে দরকার নেই ছোট্ট একটা ঘটনা ঘটনাটা শোনার পরে বাস্তবতা নিয়ে আলোচনা করব এবার মব মবের জন্ম দিল আওয়ামী লীগ আওয়ামী লীগ এতদিন মবের শিকার হয়েছে এবার আওয়ামী লীগ মব সৃষ্টি করছে তাহলে দেশ কোন দিকে যাচ্ছে এভাবে এই মব পাল্টা মব এই ঘটনাগুলো যে ঘটতে পারে সেই আশঙ্কা আমরা বারবার ব্যক্ত করেছি সেটাই সত্যি হলো এবং সেটা মানিকগঞ্জে ঘটলো কি ঘটেছিল সেই ঘটনায় একটু জেনে নেওয়া যাক আপনারা গণমাধ্যমের শিরোনামটাও দেখে নিতে পারেন সেখানে বলা হচ্ছে মানিকগঞ্জে আওয়ামী নেতাদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও অর্থাৎ থানা ঘেরাওয়ের মতো মব তৈরি হয়েছে কদিন আগেই আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের থানাতে মবের ঘটনা দেখেছি চট্টগ্রামের পটিয়ায় এবার মানিকগঞ্জে সেই ঘটনাটা ঘটালো আওয়ামী লীগের লোকজন সেখানে বলা হচ্ছে মানিকগঞ্জের িয়ায় গ্রেপ্তার আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছে ছাত্রলীগের নেতাকর্মী এবং পরিবারের সদস্যরা তার মানে বোঝা যাচ্ছে যে মানিকগঞ্জে বোধ হয় আওয়ামী লীগের অবস্থা বেশ শক্ত তারা থানা ঘেরাও করার মতো এত বড় একটা ঘটনা যেহেতু এরকম নাজুক পরিস্থিতির মধ্যে ঘটাতে পেরেছে সেহেতু ভাবা যেতেই পারে যে তাদের অবস্থান সেখানে বেশ শক্ত পোক্ত কিন্তু পুলিশ কি করছে উপজেলা আওয়ামী লীগ যুবলীগ ও ছাত্রলীগের কয়েকজন নেতাকে গ্রেপ্তার করে সাটুরিয়া থানা পুলিশ এই এরপর সন্ধ্যার দিকে এই ঘটনা ঘটে ঘটনাটা সাত জুলাইয়ের ঘটনাটা পরশু দিনের ঘটনা আর পরশু রাতের এই ঘটনাটা মাঝখানে একটা দিন চলে গেছে গণমাধ্যম তেমন একটা খবর দেয়নি তারপরে গতকালকে রাতে এই খবরটা প্রথম গণমাধ্যমে আসে এরপরে যেটা বলা হচ্ছে পুলিশ এবং স্থানীয়রা জানিয়েছেন বিকেল পাঁচটার দিকে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হোসেন বাকা উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক সাটুরিয়া সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হেলাল উদ্দিন এবং উপজেলা ছাত্রলীগের কর্মী গোলাম রাব্বিকে সাটুরিয়া থানা পুলিশ গ্রেফতার করে এরপর পুলিশের ওপর ক্ষিপ্ত হয়ে সন্ধ্যার দিকে থানা ঘেরাও করে ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মীরা এবং তাদের পরিবারের সদস্যরা এই ঘটনা ঘটেছে তারা থানাও ঘেরাও করেছে যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছাড়িয়ে নিতে তারা এসেছে তাদেরকে ছেড়ে দিতে হবে যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে তারা একেবারে নতজানু অবস্থায় রয়েছে পরিস্থিতি সারা দেশে খুব একটা ভালো নয় তারা পুলিশের ভয়ে পালিয়ে যাচ্ছে এর মাঝেই এই যে থানা থানা ঘেরাওয়ের ঘটনাটা এটা একটা বার্তা দেয় কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যদিও পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ঘটনা ঘটেছিল পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে এবং থানা ঘেরাওয়ের ঘটনা যারা ঘটিয়েছে ওসি জানিয়েছেন শাহিনুর রহমান শাহিন তিনি এই কথা জানিয়েছেন থানা ঘেরাওয়ার ঘটনার সঙ্গে যারা সম্পৃক্ত তাদের বেছে বেছে নতুন মামলার বন্দোবস্ত করা হচ্ছে তার মানে হচ্ছে যারা থানাও ঘেরাও গিয়েছিল তাদের মোটামুটি দিনে এবং রাতের ঘুম হারাম হয়ে গেল সেটাই স্বাভাবিক সেটাই করবে পুলিশ পুলিশ এই যে এই ভাবে ঘেরাও করেছে যারা তাদের বিরুদ্ধে মামলা দেয়া তাদের চিহ্নিত করা এই কাজটা আওয়ামী লীগের বিরুদ্ধে যত সহজে করতে পারছে চট্টগ্রামের পটিয়াতে ঠিক উল্টো চিত্রটা আমরা দেখেছিলাম চট্টগ্রামের পটিয়াতে পুলিশকেই বরং পরাজয় মানতে হয়েছিল এবং সরকারও পরাজয় মেনে নিয়েছিল পুলিশের ওসিকে সেখান থেকে সরিয়ে নিতে বাধ্য হয়েছিল যে ঘটনা আপনারা সবাই জানেন সেখানে সেটা হবেই কারণ সেখানে ব্যানার ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপি তাদের ব্যানার ছিল তো তারা তো এখন মোটামুটি বলা যায় যে রাষ্ট্র ক্ষমতাতেই আছে সরকারের সরকারি ছাত্র দল সরকারি ছাত্র সংগঠন এরকম অবস্থার মধ্যে দিয়েই তাদেরকে ট্রিট করা হয় পুলিশও সেরকমটাই ভাবে যে সরকারি সরকারি দল তারা এবার রঙ্গিলা চালে ধরা পড়ে গিয়েছে শেখ হাসিনা বিবিসি তার অডিও রেকর্ড ফাঁস করেছে বিবিসি এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এটা যে শেখ হাসিনার নিজের বক্তব্য সরাসরি ছাত্রদেরকে গুলি করার হত্যা নির্দেশ দিয়েছেন সে এক কর্মকর্তাকে সেই অডিও রেকর্ডটি আপনাদের সামনে এখন তুলে ধরবো এরই মাঝে আসছে হাসনাদ আব্দুল্লার একটি ঘোষণা বলেছেন যে যারা দেশপ্রেমী এবং দেশের জনগণ যাদের পাশে আছে তারা একজন কেন দিল্লি আরেকজন কেন লন্ডনে আরেকজন কেন লন্ডনে সেই প্রশ্নটাই কঠিন মিলিয়ন ডলারের প্রশ্ন বলে আমি মনে করছি শেখ হাসিনার মুখে নির্দেশনাটার রেকর্ডটা আপনাদের সামনে বিবিসি থেকে তুলে ধরছি তার তুতলানু মুখে কথাগুলা শুনতে একটু আপনাদের কষ্ট হবে তারপরেও সর্বশেষ কথার ভিতরে এসে স্পষ্ট আমি নিজে শুনতে পেরেছি আপনাদের সামনে তুলে ধরছি এখন আপনারা শুনে নেন

আমাদের মায়ের সন্তানদেরকে হত্যার সাথে জড়িত সেই হত্যার সাথে জড়িতের প্রমাণ এবং দলিল হিসাবে বিবিসির এই দলিলই আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা গ্রহণ করছেন এবং এই দলিল দিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দূষকদেরকে এই নর বিশাসদেরকে সর্বোচ্চ রায় দিয়ে সর্বোচ্চ বিচার করা সম্ভব বলে মনে করেছেন প্রসিকিউটররা প্রিয় দর্শক আমরা এখন চলে যাচ্ছি যে বিষয়টা দ্বিতীয় বিষয়টা হলো হাসনাদ আব্দুল্লাহর একটি হুঙ্কার যাদের সাথে জনগণ আছে মনে করেন যারা দেশপ্রেমী মনে করেন দেশের জনগণকে নিয়ে যারা রাজনীতি করেন তাদের মধ্যে একজন দিল্লিতে আরেকজন কেন লন্ডনে কেন লন্ডন থেকে তারেক রহমান দেশে আসছেন না এই মিলিয়ন ডলারের প্রশ্নটা রেখেছেন হাসনাদ আবদুল্লাহর মতন একটি তরুণ এই হাসনাদ আবদুল্লার মতন তরুণ কিন্তু বাংলাদেশে খুব কম জন্ম নিয়েছে ইতিহাসের পাতায় পাঁচজন বাংলাদেশের শীর্ষ সাহসী মানুষ যদি জন্ম নিয়ে থাকে এর মধ্যে পাঁচ নাম্বারে আছে হাসনাদ আবদুল্লাহ মানে সর্বকনিষ্ঠ সবার ছোট কেননা বাংলাদেশের সেনা প্রধানের সাথে কি বক্তব্য হয়েছিল কি প্রস্তাব সেনা প্রধান দিয়েছিলেন আওয়ামী লীগের সফট লোকদেরকে নিয়ে নিয়ে আওয়ামী লীগ গঠন করে আগামী নির্বাচনে আওয়ামী লীগ যেন আসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্যটা পাশ করে দিয়েছিলেন এই হাসনাত আব্দুল্লাহ সেই কারণে হাসনাত আবদুল্লার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হাসনাত আবদুল্লাহ বাংলাদেশের বর্তমানে তরুণদের মাঝে যদি নাহিদের চাইতেও তরুণদের ভিতরে ছাত্র শিবিরের যেমন কয়েক জনের নাম আছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নাম আছে বা এই তরুণ যারা ইয়াংদের কথাই যদি আমি বলি এবং বাংলাদেশের টুটাল রাজনীতিবিদদের কথাও যদি আমি বলি এর মধ্যে কিন্তু শীর্ষ কয়েক জনের ভিতরে একজন জনপ্রিয় ব্যক্তি হলেন হাসনাদ আবদুল্লাহ হচ্ছে ওই সেনা প্রধানের বক্তব্যে ফাঁস করার পরেই বাংলার মানুষ ধরে নিয়েছে এই সন্তানই হবে আগামীকাল আমাদেরকে পথ দেখানোর জন্য সাহসী সন্তান বাংলাদেশের সেই সাহসী সন্তানকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই আজকে সে তরুণ আজকে পঁচিশ ছাব্বিশের কৌটাই তার বয়স পঞ্চাশের কৌটাই হয়তোবা এই দেশের পতাকা তার হাতে উঠাবে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে বহু দূরে এবং সেই বিশ্বাসটা আমরা করি কারণ আজকে যারা নেতৃত্ব দিচ্ছে তারা যদি এই পৃথিবীতে থাকবে না তখন তাদের পরবর্তী প্রজন্ম হিসাবে সাহসী ভারত বিরোধী হিসাবে সাহসী বাংলাদেশ প্রেমী হিসাবে বাংলাদেশের মানুষের জীবন বাঁচানোর জন্য যে চব্বিশের আন্দোলনে ছয় জনের ভিতরে একজন ছিলেন আজকের এই মাঠেও তাকে ছয় জনের একজন পাঁচ জনের একজন জনপ্রিয় ব্যক্তি বাংলাদেশের আমি মনে করছি আসনাত আবদুল্লার বিষয়টা আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের পাঁচজন শীর্ষ জনপ্রিয় রাজনীতিবিদদের ভিতরে হাসনাত আব্দুল্লাহর নাম এখানে থাকবে নির্দেশক সেই হাসনাত আব্দুল্লাহ মিলিয়ন ডলারের প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন এবার তারেক রহমানের উপরে সরাসরি যদি বাংলাদেশের মানুষ আপনাকে ভালোবাসে আপনার পাশে বাংলাদেশের মানুষ থাকে আপনি কেন লন্ডনে বসে আছেন আপনি লন্ডনে আছেন কেন হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলাম শারজিস আলম আক্তার হোসেন নাসিরুদ্দিন পাটোয়ারীদের যে দল এনসিপির সাথে বাঁচতে পারে মারামারি বাঁচতে পারে অঘটন ঘটতে পারে এটা ওরা টের পেয়েছে দেখেন কিছু কিছু অঘটন মারামারি ইন্টার পার্টি কনফ্লিক্ট এটা রিয়ালিটি কখন এটা বাজে এটা টের পেয়ে ওরা আবার পাল্টা হুমকি দিয়ে দিয়ে ফেলেছে খবর আছে এনসিপির কর্মসূচিতে বাধা দিলে আওয়ামী লীগের মতো পরিণত হবে এর মানে কি এনসিপির সাথে যদি লাগতে আসে বিএনপি বিএনপিকে পিটিয়ে একদম বাংলাদেশ সারা করা হবে ভারত তোদের গ্রহণ করে না বঙ্গোপসাগরে পাঠিয়ে দেওয়া হবে এটা হচ্ছে এনসিবি থ্রেট এখন এই যে বিএনপি বাধা দিবে মারবে ওদেরকে এটা কখন হয় যখন ওদেরকে ক্ষমতার জন্য থ্রেট মনে করে যেমন আওয়ামী লীগ জামাতকে মারত কিন্তু চর্ম না দুইটাই ইসলামপন্থী দুইটাই হুজুর কেন কারণ জামাতকে ক্ষমতার জন্য থ্রেট মনে করতো ক্ষমতার নির্ধারক মনে করতো আর চরম নাই ওইভাবে কিছু মনে করতো না এই জন্য ওয়াজ মাহফিল চর্মনে পিস সাহেব সাইকে শেখ হাসিনাকে ল্যাংটা করে গালি দিত কিছু বলতো না কেন ক্ষমতার থ্রেট ছিল না চর্মনাই আওয়ামী লীগ বিরোধী জোটে গেলেও সমস্যা ছিল না আর তো যায়নি এই জন্য তারা সেফ ছিল কিন্তু এখন দেখেন যেই ফকরুল কিছুদিন আগে টুপি মাথায় দিয়ে শীতের দিনে উঁ করে শীতের দিনে এরা উজু করে না কিন্তু শীতের দিনে উজু করে পিস চর্মনার কাছে গেলেন যে দশ দফা সাইন করে আসলেন বুলু ফকরুল সেই বুলু ফকরুল এখন আহ চর্মনায়কে গালি দেয় সেই সালাউদ্দিন এখন চর্মনাইকে সরের দল বলে কটাক্ষ করে দালাল বলে আওয়ামী লীগের নির্বাচনকে বৈধতা দিয়েছে নাকি এই কথা বলে আন্দাজে অথচ ও ইতিহাস বলে যে আওয়ামী বিএনপি যে নির্বাচন বর্জন করেছে সবগুলো চর্মনাই বর্জন করেছে এখন কেন কিছুদিন আগে হুজুর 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 বলতো পা ধরে চুমু খেত তাদেরকে এখন কেন গালি দিচ্ছে কারণ এখন তাদের ক্ষমতার জন্য থ্রেট এর আগে ক্ষমতার জন্য থ্রেট ছিল না চর্মনার মাহফিলে কোনোদিন কেউ হামলা করেনি বাধা দেয়নি কিন্তু দেখবেন এই শীতের দিনে চর্মনার মাফিলে বিএনপির লোকজন কি পরিমাণ বাধা দেয় জামাতের সাথে যে আচরণ করেছে ওই আচরণ এখন বিএনপি চর্মেনের সাথে শুরু করবে সায়কে গা ঢিল মারবে পার্লে রেজাউল করিমদের উপর হামলা করবে বিএনপি করবে এবং চরিত্র হনন করবে যেরকম জামাত নেতাদের করেছে ট্রল করবে মিম বানাবে জিয়া বটফটসের লোকজন এটা বাস্তবতা কারণ ক্ষমতার জন্য থ্রেট হয়ে গেলে আপনাকে এগুলো এগুলো ভিক্ষিম হতে হবে চর্মনায় লোকজন এখন নতুন নতুন পরিস্থিতিতে পড়বে ঠিক তদ্রূপ এনসিপি এই ছাত্ররা এই ছাত্রদের জন্য এই নাহিদদের জন্যে রহুল কবির ইজবির কান্না দেখেছিলাম না জেল থেকে বের হয়ে কান্না করে দিয়েছেন রুহুল কবির ইজবী সালাউদ্দিন আহমেদ বাংলাদেশে এসে কান্না করেছে যে এই ছাত্রদের কারণে আজকে আমরা মুক্ত যে দেখলো এই তাদের ক্ষমতা জানাতে বলে যে ওরা কারা বললো যে মহাবিপ্লব তারপর বলে যে কিসের বিপ্লব সম্পর্ক বদলে গেল একটি মাত্র পলকে

এনসিপির কর্মসূচিতে বাধা দিলে আওয়ামী লীগের মতো পরিণতি হবে ওরাও আঙ্গুল বাঁকা করেছে আওয়ামী লীগের মতো পরিণত এমন পিটান পেটাবো রাজনীতি ছুটাই যাবে একদম আওয়ামী লীগের মতো তো প্রিয় দর্শক দেশের রাজচলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্য তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এখন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানি এখানে শেষ করবো আজকের ভিডিওটি ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা শেষ পর্যন্ত ভিডিও দেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আবার আরও জানিয়ে রাখতেছে যারা আমাদের চ্যানেলটি এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো আমাদের চ্যানেলের সাথে থাকুন দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ